আমার মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো তোমাদের তো অলরেডি ভূগোল সাজেশন, ইতিহাস সাজেশন সব হয়ে গেছে, এরপর রচনা আমাদের সাজেশন কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা জানো প্রতিবেদন আর সংলাপ, এটা একটা ভাইটাল পার্ট। অনেকে কিন্তু প্রতিবেদনটা পড়ে যায়, বেশিরভাগ ছেলেমেয়েরা প্রতিবেদন পড়ে, কমন বাদলে সে ছক্কা মারে, কমন না বাদলে ফাক্কা মারে, এরকম ব্যাপার। কিন্তু আমি আমার ব্যাচে যেটা প্রত্যেক ছেলেমেয়েদের সংলাপটা আগে শিখিয়েছি, মানে যে কোনো সংলাপ দিয়ে আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমি তাদের এমনভাবে করিয়েছি না, পৃথিবীর বুকে যে ধরনের সংলাপ দিক তারা পারবেই, আমার ব্যাচে যত খারাপ মানে হোক। কেন পারবে এবার অনেকে হয়তো বিশ্বাস করবে না, কেন পারবে আমি সেটা সাজেশন দেখিয়ে তোমাদের বোঝাচ্ছি। কারণ আমি তো সাজেশন আগে তৈরি করি, তারপর সেই ওরিয়েন্টাল তাদের লিখতে দিই, লেখাই, এবং তারপর তাদের কাছে সাজেশনটা তুলে দিচ্ছি। এই সাজেশনে যা আছে আমার ছাত্ররা একবার না অন্তত দশ থেকে পনেরো বার পুরোপুরি কমপ্লিট করছে, তাদের বই টেস্ট পেপার কোনো কিছুই বাদে না। টেস্ট পেপারে এমন কোনোটা নেই যে তারা পারে না, কারণ সবই তো আমার এইটা তো আগে করা সারা বছর সেইভাবেই তৈরি করা, সেইভাবে তাদের কমন বেঁধেছে। তো চলো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো প্রতিবেদন, টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। হ্যাঁ আমি তোমাদের বলি, এই যেখানে এই কয়েক মানে এইখানে যে কয়েকটা টাইপ আছে তুমি এই কয়েকটা টাইপ করো, দেখো এর বাইরে কিন্তু একটা তুমি প্রতিবেদনও পাবে না, সংলাপও পাবে না। প্রথম প্রতিবেদন, টানা বৃষ্টিতে বিপর্যস্ত জীবন নিয়ে, জনজীবন নিয়ে প্রতিবেদন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যে আকাশ মানে দ্রব্য মূল্য বৃদ্ধি যেটা, জমা জলে মশা বাহিত রোগগুলো ছড়াচ্ছে, বিদ্যালয়ে পালিত দিবস, অর্থাৎ সেটা শিক্ষক দিবস হতে পারে, বৃক্ষরোপণ কর্মসূচি হতে পারে, বার্ষিক ক্রীড়া মানে রবীন্দ্র জয়ন্তী, যা কিছু স্কুলে পালিত যদি কিছু আসে সেই ওরিয়েন্টাল তোমরা প্রতিবেদন পড়বে। তারপর জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আর নয়, এটা দিয়ে তুমি একটা প্রতিবেদন। জল সংকট মানে জল ধরো জল ভরো, এটাও তোমাদের থাকতে পারে পরীক্ষায় ঘুরিয়ে আসলে। এলাকায় উদ্বোধনী, যে কোনো উদ্বোধন হতে পারে, বইমেলা হতে পারে উদ্বোধন, হাসপাতাল উদ্বোধন, পাঠাগার উদ্বোধন, রক্তদান শিবির, স্বাস্থ্য সচেতনতা, তো এই উদ্বোধনগুলো সম্পর্কে প্রতিবেদন লাগবে। তারপর বেআইনি গাছ কাটার বিরুদ্ধে এলাকাবাসীদের প্রতিরোধ, পথ নিরাপত্তা সপ্তাহে পথ দেখালো ছাত্রছাত্রীরা, ডাইনি অপবাদে হেনস্থা করে পিটিয়ে মারলো এক বৃদ্ধাকে, এই বিষয়ে প্রতিবেদন। বিদ্যালয় পালিত বিজ্ঞান প্রদর্শনী, এটা নিয়ে প্রতিবেদন। প্লাস্টিক দূষণ প্রতিরোধে প্রতিবেদন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতিবেদন, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত চ্যাম্পিয়ন হয়েছে, এই বিষয়ে প্রতিবেদন লেখো। তো এই প্রতিবেদনগুলো দেখে গেলে আশা করি তোমরা কম বেশি সকলে পারবে, কারণ আমার স্টুডেন্টরা যদি পারে, সেইখানে জগাই মাধাই সব ধরনের থাকে, তো তারাও কিন্তু খুব ভালো পারে, তো সেইখানে তাহলে তোমরা পারবে। এরপরে চলে আসে সংলাপ। আমি যে কথাটা বলতেছিলাম যে এইখানে যেহেতু যে সংলাপটা আমি এমনভাবে তাদের শিখিয়েছি, তারা এমনভাবে করেছে যে পৃথিবীর মধ্যে থেকে আমি বলছি এখনও পুরো মানে কি এটা গর্ব করে হাত উঁচু করে বুক উঁচু করে বলছে যে পৃথিবীর যে প্রান্তে যত রকম কঠিন সংলাপ থাকুক আমার ব্যাচে দিক, আমার যে ছেলে মেয়েটা ব্যাচের যে ছেলে মেয়েটা একদম জঘন্য করে সবথেকে খারাপ ফেল করার মতো, সেও সংলাপে ফুল মার্ক পাবে হান্ড্রেড পার্সেন্ট। কেন এটা দেখলেই তুমি বুঝতে পারবে, কারণ আমি বছরের প্রথমেই কিন্তু এই সাজেশনগুলো তৈরি করেছি, তাদের একবার না দশ দশ বার তাদের নিজেদের আমি করতে দিয়েছি, তারপর তারা করেছে। এখন দেখো টেস্ট পেপার, যত টেস্ট পেপার আছে একটাও কিন্তু তাদের বাদে না, টপিক্সের বাইরে কোনো কিছু হবেই না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, তুমি পরীক্ষার পরেই দেখবে। এই কথাটা আমি যতটা জোর দিয়ে বলছি, ঠিক পরীক্ষার পরক্ষণে যখন প্রশ্ন মেলাবো তখনই ততটা জোর দিয়ে ততক্ষণে এই প্রশ্নটা তোমাদের মিলিয়ে দেখাবো। তো চলো প্রথমে পড়বে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের সুবিধা অসুবিধা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ।
পথ নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। তারপর দুই নম্বর মোবাইল গেমসের ক্ষতিকর দিক নিয়ে সংলাপ। সোশ্যাল মিডিয়ায় সুফল ও কুফল নিয়ে অভিভাবকের মধ্যে সংলাপ। তারপর দূরদর্শন বা খবরের কাগজের ভালো মন্দ, অর্থাৎ পড়ার দিক দিয়ে ভালো মন্দ ভূমিকা সংলাপ। মাধ্যমিকের পর কী নিয়ে পড়তে চাও, বড় হয়ে কি হতে চাও তা নিয়ে সংলাপ। বিদ্যালয়ে প্রতিদিন যে উপস্থিত থাকার একটা গুরুত্ব আছে বা প্রয়োজনীয়তা আছে সেটা নিয়ে সংলাপ। ছাত্র শিক্ষক সম্পর্ক কেমন হওয়া উচিত তা নিয়ে সংলাপ লেখো। তারপর পরিবেশ দূষণ কীভাবে প্রতিরোধ সম্ভব তা নিয়ে দুই ছাত্রের মধ্যে সংলাপ লেখো। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বা গাছ কাটার অভিশাপ নিয়ে সংলাপ লেখো। এবার দেখো তোমরা অনেকে বলবে এতগুলো সংলাপ তো আমি এই মুহূর্তে পড়তে পারবো না, না তাদের পড়ারও দরকার নেই, আমি শেষে চারটে বা পাঁচটা বলে দেবো, সেই পাঁচটা প্র্যাকটিস করে তোমরা তার মধ্যেই পাবে। কারণ এইখানে আমার ছাত্রছাত্রীদের আমি সারা বছর এটা করিয়েছি, তারা এতটা অভ্যস্ত যে তুমি জিজ্ঞাসা করো, তুমি যত কঠিন একটা সংলাপ তুমি বানিয়ে দাও না, যে কোনো বই থেকে বলো, যে কোনো বোর্ডের থেকে তুমি নিয়ে আসো, যদি সংলাপটা যদি না করতে পারে তাহলে মানে প্রতিবেদন আর সংলাপ এই দুটো যদি তারা করে পাঁচের মধ্যে একবার যতই খারাপ লেখুক মোটামুটি সাড়ে তিন চার যদি না নিয়ে আসতে পারে তাদের, তাহলে মানে আমি এই কম ভিডিও দিয়ে ছেড়ে দেবো, পড়ানো ছেড়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট এতটা আমি জোর দিয়ে কনফিডেন্সের সহিত বলছি। তাই বলছি এই প্রশ্নগুলো পড়ার এইখানে প্রশ্ন সংখ্যা অনেক রেখেছি, কি জন্য এই টাইপের তাদের পড়ানো হয়ে গেছে, আর দুনিয়ায় যা থাকুক এর বাইরে একটাও টাইপ হবে না। আর সংলাপ তুমি জানো টেকনিক শিখলেই কিন্তু তুমিও বানিয়ে নম্বর নিয়ে আসতে পারো, কিন্তু তোমার বুঝতে হবে সংলাপ লেখার সময় অনেক বড় লিখলে নম্বর পাওয়া যায় না, কোন টপিকসগুলো দিতে হবে, মানে একটা প্রশ্নের মধ্যে কিছু না কিছু লুকিয়ে থাকে। এই প্রশ্নটার মধ্যে যে পরিবেশ দূষণ কীভাবে প্রতিরোধ তা সম্ভব, এইখানে কিন্তু অনেক অনেক ভয় লাগে কীভাবে প্রতিরোধ, তাহলে এই কথাটাই গুরুত্বপূর্ণ, এইটা দিয়েই শুরু করতে হবে। কিন্তু এই ব্যাপারগুলো যারা বুঝতে পারবে তারাই কিন্তু ফুল মার্ক পাবে। তো বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বা গাছ কাটার অভিশাপ, তারপর অনলাইন কেনাকাটার সুবিধা কি অসুবিধা কি, বিজ্ঞাপন কিভাবে মানুষকে বোকা বানায় তা নিয়ে, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে সংলাপ, দ্রব্যমূল্য নিয়ে আমরা প্রতিবেদন করলাম, এবার সংলাপ। অতিরিক্ত বৃষ্টির ভয়াবহ বা বন্যার নারী স্বাধীনতা নিয়ে সংলাপ আলোচনা করা। তারপর পুজোর চাঁদার জুলুমবাজি, মানে পুজোর সময় যে অতিরিক্ত চাঁদা দেয় না দিলে বিভিন্ন ধরনের হেনস্থা করা হয় সেগুলো নিয়ে একটা সংলাপ। সাম্প্রদায়িক জাতপাত বা সাম্প্রদায়িক দাঙ্গা নিয়ে দেশভাগের মানুষের ক্ষতিগ্রস্ত সংলাপ। রক্তদানের প্রয়োজনীয়তা নিয়ে সংলাপ। তারপর পড়বে ভারতের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে সংলাপ। পাশ ফেল প্রথার যে কতটা গুরুত্ব আছে সেটা নিয়ে সংলাপ। মাধ্যমিক পরীক্ষার গুরুত্ব বা মাধ্যমিক পরীক্ষা না হবার প্রভাব মানুষের জীবনে কীভাবে প্রভাবিত করে, মানে মাধ্যমিক পরীক্ষা হলে কি হয় না হলে কি হয় সেটা নিয়ে সংলাপ। বারবার সিলেবাস পরিবর্তনের ফলে, এই যে তোমরা দেখছো ইলেভেনে বারবার সিলেবাস পরিবর্তন হচ্ছে, এর ফলে কি ক্ষতি হতে পারে বা প্রভাবটা কী ফেলতে পারে এটা নিয়ে সংলাপ। অনলাইন পড়াশোনার সুবিধা আছে অসুবিধা আছে, যেমন সুবিধা তেমন অসুবিধা, এই সুবিধার অসুবিধার মধ্যে নিয়ে সংলাপ। জীবনে খেলাধুলার একটা প্রয়োজন তো অবশ্যই আছে প্রত্যেকের জীবনে, সেটা নিয়ে সংলাপ। পথ নিরাপত্তা বিষয়, এটা সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সংলাপ। কম্পিউটার শিক্ষার গুরুত্ব। তো এই সংলাপ যদি তুমি গুলো দেখে যাও কমন পাঁচশো পাঁচশো পাঁচশো, এই বলে আমার ভিডিও এটা শেষ করলাম।